আসসালামু আলাইকুম। আজ আমরা জানব পাতাকপি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা। পাতাকপি বাংলাদেশের একটি জনপ্রিয় সবজি। শীতকালীন এই ফসল স্বাদে ও পুষ্টিতে ভরপুর। বাজারে সারা বছরই পাতাকপি দেখা গেলেও প্রধান মৌসুম হলো শীতকাল। এই সবজি পাতা গুটিয়ে একটি বলের মতো আকৃতি ধারণ করে। এটি আমাদের স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়াও অর্থনৈতিকভাবেও লাভজনক একটি ফসল। পাতাকপির চাষাবাদ। পাতাকপি জমি নির্বাচনের ক্ষেত্রে সাধারণত উঁচু জমি, দোআঁশ এবং বেলে আঁশ জমি উপযুক্ত। জমিতে পানি নিষ্কাশন ব্যবস্থা অবশ্যই ভালো থাকতে হবে। জমি ভালোভাবে চাষ করে সারিবদ্ধভাবে পাতাকপি রোপণ করতে হবে। বীজ বপন। সাধারণত বীজতলা উঁচু স্থানে তৈরি করতে হবে এবং বীজকে ভালোভাবে শোধন করে বীজতলায় রোপণ করতে হবে এবং ৫ থেকে ৬ পাতা হলে সাধারণত আমরা এভাবে সারিবদ্ধভাবে চারা রোপণ করে থাকি। রোপণ করে নিয়মিত সেচ দিতে হবে এবং রোপণের পূর্বেই অবশ্যই জমিতে পর্যাপ্ত পরিমাণ রাসায়নিক সার, জৈব সার এবং রাসায়নিক সার প্রয়োগ করতে হবে। জৈব সার যতটা সম্ভব ব্যবহার করা উত্তম, বেশি দিলেও কোনো সমস্যা নেই। রাসায়নিক সারের ক্ষেত্রে সাধারণত কাঠাপ্রতি টিএসপি, পটাশ এবং ডিএপি ৫০০ থেকে ১ কেজি পর্যন্ত আমরা ব্যবহার করে থাকি। জমিতে অবশ্যই শুষ্ক হয়ে গেলে সঠিক সময়ে সেচ দিতে হবে, এতে করে শিকড় সঠিকভাবে বাড়তে পারবে। এছাড়াও আগাছা হলে নিয়মিত পরিষ্কার করতে হবে এবং রোগবালাই দেখা দিলে এর সঠিক পরিচর্যা গ্রহণ করতে হবে। কপিতে সাধারণত powdery mildew, downy mildew, black rot, এছাড়াও গোড়া পচা, শিকড় পচা রোগ আমরা দেখতে পাই। এছাড়াও মাজরার আক্রমণে পাতার মুড়ানো অংশটা খেয়ে নেয় এবং পাতাও খেয়ে নেয়। এক্ষেত্রে বাজারে অনুমোদিত কীটনাশক এবং ছত্রাকনাশক সঠিক মাত্রায় ব্যবহার করলে আমরা উত্তম ফলাফল পেয়ে থাকি। এছাড়াও আমরা ফেরোমন ফাঁদের মাধ্যমেও পোকামাকড় নিয়ন্ত্রণ করতে পারি। চারা রোপণের সাধারণত ৭০ থেকে ৯০ দিনের মধ্যে আমরা কপি সংগ্রহ করতে পারি। কপি সংগ্রহ করার উপযুক্ত হয়ে যায়।
এ পর্যায়ে আমরা জানব পাতাকপির কিছু পুষ্টি গুণাগুণ। পাতাকপিতে প্রচুর পরিমাণ ভিটামিন এ, বি, সি ও কে থাকে। এছাড়াও ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রন, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ। পাতাকপিতে থাকা ভিটামিন সি দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সংক্রমণ প্রতিরোধে সহায়তা করে। এছাড়াও ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত উপকারী। রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল রাখে, ফাইবার হজম নিয়ন্ত্রণ করে, কোলেস্টেরল কমিয়ে হৃদযন্ত্রকে সুস্থ রাখে। ক্যালোরি কম এবং ফাইবার বেশি ডায়েট সবজি হিসেবেও বেশ জনপ্রিয় পাতাকপি। কাঁচা বা রান্না করা পাতাকপি হজমে সহায়তা করে, আলসারের ঝুঁকিও কমায়। এছাড়াও ক্যান্সারের ক্ষেত্রেও বেশ উপকারী। পাতাকপির অর্থনৈতিক গুরুত্বও অপরিসীম। অল্প সময়ে অধিক ফলন এবং তুলনামূলক কম খরচে কৃষক সহজেই পাতাকপি চাষ করে লাভবান হতে পারে। তাই বলা যায় পাতাকপি বাংলাদেশের কৃষি এবং পুষ্টি ব্যবস্থায় অত্যন্ত প্রয়োজনীয় একটি সবজি। সঠিক জমি নির্বাচন, পরিচর্যা, সার ও সেচ ব্যবস্থার মনোযোগ দিলে কৃষকরা সহজেই উচ্চ ফলন পেতে পারে। পাশাপাশি স্বাস্থ্যের জন্য পাতাকপি অমূল্য সম্পদ। তাই আমরা যদি পাতাকপি বাড়ির আঙ্গিনায়ও কিছু চাষ করে নিয়মিত সবজি হিসাবে খেতে পারি, তাহলে আমাদের স্বাস্থ্য ঝুঁকির ক্ষেত্রে অনেকটাই নিরাপদ হবে। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।